হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা রচনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ১ নম্বর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন বাঙালি ঔপন্যাসিক এবং ছোট গল্পকার। ২ নম্বর, তিনি 1894 সালে 12ই সেপ্টেম্বর কাঁচরাপাড়ার মুরাতিপুর গ্রামে মামাবাড়িতে জন্মগ্রহণ করেন। ৩ নম্বর, তার পিতার নাম মহানন্দ বন্দ্যোপাধ্যায় ও মাতার নাম মৃণালিনী দেবী। ৪ নম্বর, তাদের আদিনিবাস ছিল যশোর জেলার ব্যারাকপুর গ্রামে। ৫ নম্বর, তার শিক্ষা শুরু হয় পিতার নিকটে এবং তিনি শৈশব থেকে অত্যন্ত মেধাবী ছিলেন। ৬ নম্বর, তিনি 1914 সালে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় 1916 সালে IA এবং 1918 সালে ডিস্টিংশন নিয়ে BA পাশ করেন। ৭ নম্বর, তার কর্মজীবন শুরু হয় বিদ্যালয়ের শিক্ষকতার চাকুরিতে এবং পরে তিনি কলকাতার খেলাতচন্দ্র মেমোরিয়াল স্কুলে শিক্ষকতা করেন। ৮ নম্বর, পথের পাঁচালী এবং অপরাজিত ছিল তার সর্বশ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। ৯ নম্বর, তার উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল ইচ্ছামতি, দেবযান, বিপিনের সংসার, যাত্রা বদল ইত্যাদি। ১০ নম্বর, 1950 সালে ১ নভেম্বর ঘাটশিলায় স্বগৃহে ৫৬ বছর বয়সে তিনি পরলোক গমন করেন। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।